দেখো ছোটো বন্ধুরা, পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব। একটা কেরোসিনের মূল্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় কোনো পরিবারে কেরোসিনের ব্যবহার কমানো হলেও খরচ কিন্তু আলটিমেট ফোর পার্সেন্ট বেড়ে গেল। তাহলে ওই পরিবারে কেরোসিনের ব্যবহার কী হারে কমানো হয়েছিল? দেখো এরকম অঙ্ক আমরা আগেও করেছি। আলটিমেট পার্সেন্টেজের অঙ্ক সূত্র আমরা জানি X plus Y plus X Y by hundred, তাই না? এক্স ওয়াই বাই হান্ড্রেড, এটা করলেই আলটিমেট পার্সেন্টেজ কত সেটা বেরিয়ে যায়। কিন্তু এখানে কত পার্সেন্ট কমানো হয়েছিল সেটা বলে দেয়নি, অথচ আলটিমেট পার্সেন্টেজটা বলে দিয়েছে। তো আমরা এই সূত্রে পাতিয়ে এটাই তো আলটিমেট পার্সেন্টেজ, এটাই আমার ফোর পার্সেন্ট। এখানে এক্সকে, এক্স হচ্ছে আমার তিরিশ পার্সেন্ট, এক্স হচ্ছে আমার তিরিশ, কিন্তু ওয়াইয়ের ভ্যালু আমি জানি না, কিন্তু ওটা কমানো হয়েছিল সেটা বলে দিয়েছে। অর্থাৎ ওয়াইয়ের মান যে মাইনাসে হবে সেটা আমাদেরকে বের করতে হবে, তাই না? তাহলে এক্স এর পরিমাণ, এক্স এর পরিমাণ কত? আমাদের যে সূত্রটা আমরা জানি এক্স আলটিমেট পার্সেন্টেজ বের করার, X plus Y plus X Y by hundred, এটা আমরা আগে লিখে নিলাম। এটা সমান সমান আমার কত? Four percent. এখানে এক্সকে না কুড়ি থার্টি পার্সেন্ট বৃদ্ধি হয়েছিল, এটা থার্টি লিখে দিলাম, কিন্তু ওয়াই আমাকে মাইনাসে লিখতে হবে, প্লাস এখানে এক্স এর ভ্যালু থার্টি, কিন্তু ওয়াই এর ভ্যালু যেহেতু কমানো হয়েছিল আমরা মাইনাসে ধরবো, মাইনাস ওয়াই বাই হান্ড্রেড, ঠিক ইকুয়াল টু কত না ফোর পার্সেন্ট, অর্থাৎ ফোর। এবার দেখো এই তিরিশটাকে আমরা ওপাশে নিয়ে যাব, এদিকে তিরিশের মধ্যে তিরিশের একটা জিরো এর একটা জিরো কাটছে, তাহলে আমরা বলতে পারি মাইনাস ওয়াই, এর মাইনাস ছিল ওয়াই এর, আর থ্রি প্লাস, তাহলে মাইনাস থ্রি ওয়াই, সেই মাইনাসটা সামনে লিখে দেবো, হ্যাঁ, তাহলে three Y by ten equal to কত? তিরিশ যেহেতু এপাশে আসলো তাহলে মাইনাস থার্টি হবে, ওপাশে প্লাস ছিল, কারণ সংখ্যার আগে তার চিহ্ন থাকে, এটা কিছু নেই মানে প্লাস, ওপাশে আসলে মাইনাস। এবার দেখো এই দুটোকে আমরা কি করবো, এই যেখানে টেন যদি এলসিএম হয় তাহলে কি হবে, টেন দিয়ে ওয়াইকে multiple direct minus ten Y minus ten ten মিলে গেল উপরে থ্রি ওয়াই, তাই না, ইকুয়াল টু কত মাইনাস টোয়েন্টি সিক্স। এবার দেখো মাইনাস টেন ওয়াই আর মাইনাস থ্রি ওয়াই তাহলে কত হবে minus thirteen Y by ten, আর এখানে কত ছিল আমাদের মাইনাস টোয়েন্টি সিক্স, তাহলে উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস অমিট হয়ে যাবে, আর এখানে যে থার্টিন বাই টেন রয়েছে ও পাশে গিয়ে রেসিপ্রোকাল হয়ে ওর গুণ হয়ে যাবে, মানে ওর অনন্যক হয়ে গুণ হয়ে যাবে, তাহলে টেন বাই থার্টিন, তাই না? তাহলে থার্টিন থার্টিন কাট আউট করলে কত হবে টোয়েন্টি, থার্টিন টু যা টোয়েন্টি সিক্স, তাহলে টু আর টেন টোয়েন্টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এই যে টোয়েন্টি পার্সেন্ট কমানো হয়েছিল না, তুমি এখানে ওর ক্যালকুলেশন করে দেখো, এখানে ছিল থার্টি, টোয়েন্টি পার্সেন্ট কমানো হয়ে গেছিলো, into thirty minus twenty into into minus twenty by hundred, এই হান্ড্রেডের জিরো জিরো কেটে গেল, থ্রি টু যা সিক্স মাইনাস সিক্স, আর এখান থেকে করলে কত হবে টেন, টেন, আর এখানে কত মাইনাস, এদিকে কত, এদিকেও কত প্লাস মাইনাস থ্রি টু যা সিক্স, তাহলে হলো কত আমাদের sixteen minus four. Ultimate percentage হলো কত টেন, টেন থেকে সিক্স বাদ দাও ফোর। এই দেখো আলটিমেট পার্সেন্টেজ আমাদের ফোর পার্সেন্ট বেরিয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।